আর মুসলমান বিয়ারে ঘৃণা করে, ঠিক কি না? ফোলার দাম আছে এখন, বিয়ার দাম নাই। এই যে হাজি সাহেব বুড়িগার ওয়াজনের যার গো মাইয়ারা ডকের পোড়াগাছি সমাজে, হেতে ডোনাল্ড ট্রাম্পের জন্য ধনী এই জায়গা। যদি বিয়ার প্রস্তাব দেয়, হ্যাঁ আমার নাতিন কিনা আমরা 30 আগে বিয়ে দেই না তো, আমাদের পরিবারে এই সমস্ত ট্র্যাডিশন নেই। ও দাদা আপনার মাইয়া আপনার নাতিনে তো 10 কাল প্রেম করে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে, মানে এই বয়সে বয়সকালে দোষ কার না আছে, কিতাবের নাম বয়সকালে দোষ কার না আছে। এরকম সিটিং মাইয়ার দাদা বর্তমানে মাহফিলে মাথা নেই রে না নাই রে। এই জেনা পরকীয়া ইভটিজিং এর জন্য এই বুড়িয়া দায়ী, এই পিতামাতা দায়ী, যথাসময় তাদেরকে বিয়ে দিয়ে দিবে। পড়ি আমরা আমিন। পোলারা তো খুশি, আফসারী ভাই বিয়ের ব্যবস্থা করছে। আচ্ছা বিয়েটা তোর কাছে কেমনে দিব কসা, তোরে মানুষের মতো লাগেনি, তোর তো আস্থা ইয়াজুজ মাজুজের লানি লাগে, তোর সলিডি লাগে আধা হাগলের মতো। একটা মায়া আছে যে মায়া তো নাই, একটা হাগলের দেওয়ানার লানি চলে, এতে ফ্যান ইয়ান দি হারা হিয়ান দি হারা, এটা হাগলের লানি কিরকম সলিডি কাটাইছে, গাহুয়া গাহুয়া করে রেখেছে। একটা ভিডিও ভাইরালে দেখেছি, ও আপনি তো আমাকে ভুলে গেছেন। না তোমাকে কি ভুলা যায়, তুমি যে প্রেম আমাকে দিয়েছো ভুলতে পারি না। এরপরে সে কয় ভাই আপনাকে না কিছুদিন আগে এত মিস করেছি। এরপরে সে বলে পার বলিও না, নিজেকে ঠিক রাখতে পারতেছি না, পাগলে যাই। তা আমি চিন্তা করলাম হরের বোকা কিনলে তার এত ভালো লাগে, নিজের বোকা তো দুগা তিনকে ফোলা মাইয়া দিছে, এত সুখের সংসার। বউ মূলত কোথায় আছে? দলিলে আছে, দখলে নাই। বউ মুসলমানের কোথায় আছে? দলিলে আছে, দখলে নাই। অফিস আদালতে আছে, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আমার হাড় কালা করলাম রে, ঠিক না? নিজের বললেন আরেকজনের লাই, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে অন্ত পরবাসে। নাউজুবিল্লাহ। একটা গান স্ত্রীরে ভালোবাসিন না, একটা গান দুনিয়াতে নাই। সব গান হলো হরের বেডিরে কেন ভালোবাসা যায়। এগুলা গানের নামে কি চিটারি। ও হামায় এত রাত্রে কেন ডাক দিলি প্রাণ কুকিলারে। তো আমরা যে রাষ্ট্রে আছি, রাষ্ট্রের নাম বাংলাদেশ। এই রাষ্ট্রের বাংলাদেশের চেয়ে আরো একটা ছোট্ট আমাদের রাষ্ট্রীয় অর্গানাইজেশন আছে, সেটার নাম হচ্ছে বিভাগ। বিভাগের চেয়ে আর একটা ছোট্ট অর্গানাইজেশন আছে, সেটার নাম জেলা। মারহাবা। জেলার চেয়ে আরো একটা ছোট্ট অর্গানাইজেশন আছে, সেটার নাম উপজেলা। উপজেলার চেয়ে আরো ছোট্ট একটা অর্গানাইজেশন আছে আমাদের রাষ্ট্রীয়, সেটা কি? ইউনিয়ন। ইউনিয়ন হচ্ছে ছোট্ট একটা অর্গানাইজেশন আছে, সেটার নাম ওয়ার্ড। ওয়ার্ড হচ্ছে আরো ছোট্ট একটা আমাদের রাষ্ট্রীয় অর্গানাইজেশন আছে সংবিধান স্বীকৃত, সেটার নাম গ্রাম। গ্রামের থেকে আরো একটা ছোট্ট অর্গানাইজেশন আছে, সেটা কি? পাড়া বা সমাজ। সমাজের চেয়ে ছোট্ট আরো একটা অর্গানাইজেশন আছে রাষ্ট্রীয়ভাবে, সেটা কি? বাড়ি, কয়েকটা ঘর নিয়ে একটা বাড়ি। এরপর আরো একটা ছোট্ট অর্গানাইজেশন আছে, সেটার নাম পরিবার। সেটার নাম কি? পরিবার, যৌগিক বা ভিন্ন। তো আমরা ভিন্ন পরিবারে ধরি স্বামী স্ত্রী দুইজন মিলে। আল্লাহ কিন্তু প্রথমে দুইজন মিলে শুরু করছে। সুবহানাল্লাহ। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো। তাহলে বোঝা গেল পরিবার গঠন করছে কে? বিয়া পড়াইছে কে? এই রাষ্ট্রের সবচেয়ে ক্ষুদ্রতম অংশের নাম পরিবার। পরিবার যদি ইসলামী হয়, পরিবার যদি ভালো থাকে, তাহলে বাড়ি ভালো থাকবে, পাড়া ভালো থাকবে, গ্রাম ভালো থাকবে, ওয়ার্ড ভালো থাকবে, ইউনিয়ন ভালো থাকবে, উপজেলা ভালো থাকবে, জেলা ভালো থাকবে, বিভাগ ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। তারপর সাতটা মহাদেশের একটা মহাদেশ, এই পরিবার যেখানে সে মহাদেশ ভালো থাকবে। তারপর জাতিসংঘ ভালো থাকবে, এরপর সমগ্র গ্লোবাল এ পৃথিবী ভালো থাকবে। ঠিক কিনা? প্রধান সেনাপতি হয় কোথা থেকে? পরিবার থেকে না? তার আব্বা আম্মা হচ্ছে শ্রেষ্ঠ ইউনিভার্সিটি টিচার, যেটা ওস্তাদেও করতে পারে না সেটা আব্বা আম্মা করে। আব্বা আম্মাকে ভালোবাসে, মানে। এই জন্য নবীগণ বিয়া করে দিয়া দিছে, এমনে এমনে ঘটনা ঘটাও। আর ইহুদি নাসারা কক বিয়ের কি দরকার, দু বিয়া যে যেমনে হারো চালাও। নারীর সম্মান, নারীর লজ্জাস্থানের হেফাজত যারা করে তাদেরকে আল্লাহ রাজত্ব দেয়, তাদের সভরেন্টির হেফাজত আল্লাহ করে। নবীগণ নারীর লজ্জাস্থানের হেফাজত করছেন, নারীর স্বাধীনতা, সম্ভ্রম, মান, ইজ্জত হেফাজত করছে ইসলাম, নবীগণ। এই জন্য আল্লাহ এর রাজত্ব তাদের কাছে খেলাফত দিছে। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, খেলাফত দিছে। আর নারীর লজ্জাস্থানকে যারা অসম্মান করবে, বিবাহ নীতি ছাড়া যারা উপভোগ করবে, তাদের রাজত্ব থাকবে, তাদের জীবনও থাকতো না। আমাদের বাংলাদেশের একজন প্রেসিডেন্ট বিয়ার অনুষ্ঠান থেকে তার ফলা যখন এক মেজরের বড় লেগেছে, বিচার করেন, ওনার জানও শেষ, পরিবারও শেষ, রাজত্ব শেষ।
চিনছেন নি? হ্যাঁ, নারীর সম্মানেই আপনার মুলকিয়ত টিকবে। এই ইহুদিদের কেন রাষ্ট্র নাই? এই ইহুদিরা তামাম পৃথিবীর জেনার প্রশিক্ষক, ফ্রি সেক্সের প্রশিক্ষক। এই জন্য তারা জান্নাতি খানা খায়। তামাম পৃথিবীর সব কিছু আবিষ্কার করার পরেও তাকে লেংডি নাই। এই মোবাইলে ফ্রি সেক্সের ভিডিওগুলো দিয়া তামাম পৃথিবীতে সবচেয়ে বেশি ইনকাম করতেছে ইহুদিরা। এই জন্য তাদের কোনো স্থায়িত্ব নাই। ইউক্রেন সারা পৃথিবীর সেরা জায়গা, কেন আমার ভ্লাদিমির পুতিন বাইসাফে দুলাভাই শুধু মারে তা করে দাইজে গেছে গা কিছু ইহুদিরা, বেলারুশ, এইভাবে খালি কিছু ফ্রান্স, জার্মান। এখন আমাদের মুসলমানদেরকে শেষ করে ফেললে আছে ফিলিস্তিন, হিয়ানো দেখবে মারে এগুলোর তুজা করিয়ে লেবে। তারপর রাষ্ট্র আসেনি। হ্যাঁ, কি কারণে? নারীকে অসম্মান করার কারণে। তাহলে মুসলমান আল্লাহর সাথে চুক্তি করছে, তারা ইসলামের মতে ফতে থাকবে, কিন্তু তাদের পরিবারে এখন তাকাই দেখেন শান্তি নাই। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলে এক একজনের গরম। এটার কারণ কি? নারী তার স্বামীকে অধিকার দেয় না। স্বামী নারীর কাছে 57টা অধিকার পায়। কয়টা? আর নারী তার স্ত্রীর কাছে 16টা অধিকার পায়। এখন 57টা অধিকার 2 মিনিট করে বললে 2 ঘন্টা, আর 16টা যদি 2 মিনিট করে বলি টপিক্সটা, তাহলে কত? 32 মিনিট, মানে 2.5 ঘন্টা হইয়া যায়। ওয়াজ শুনবো কে? কালকে 3 ঘন্টা করছি এই ওয়াজটা, তো কালকে পুরুষেরটা করছি, আজকে নারীর গোটা ধরবো। তাহলে ইউটিউবে তামাম পৃথিবীর মানুষগুলো জানলো এই খেয়ালে। ইনশাল্লাহ আপনারা শুনবেন তো। তাহলে ফরকিয়া, জেনা, ব্যভিচার এগুলা মারাত্মক গুনাহ, কোনো অবস্থা করবেন না, চিন্তাও করবেন না, যথাসময় বিয়ে করে ফেলবেন। এই কাফির গেরা আইন করি করি রাখছে যাতে বিয়ে না হয়। আল্লাহ কয় বালে গেলে বিয়ে করো, আর রাষ্ট্রের আইন খাইছে মুসলমান ফলার করে জাতীয় সংসদে নি মাল খাবাই দি হেতে মুসলমানের ফল হয় আল্লাহরে এমনি দমকা, আল্লাহ কি এর 9-10 বছরে হায়েস্ট দিছে, 18 18 22, আল্লাহ কর না বালে বালে 22 22। ইমান থাকবো নি? একজন মুসলমান নিজের ওয়াইফের বিয়ে করছে শরীয়তি কায়দা, হে রজিনার মামলা দিয়ে দিছে, জব করে দিছে তো মুসলমান ইসলামের। এগুন জোর করেই হাঁদাইছে, নবীর কেলাসও জোর করেই হাঁদাইছে কিছু সিটিং। যেই নবীর ওয়াজ সবসময় শুনত, এই আব্দুল্লাহ ইবনে উবাই, এ ফাঁড়া 313 গা ফাঁড়া আসিল নবীর ক্লাসে। এরা কি মুনাফেক? এরা কি সেই মুনাফেক? আঙ্গ এই ফোড়াগাছি সমাজ আসেনি, সামনের কাতারে নামাজ পড়ে দাঁড়িয়ে লম্বা, আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন, আমিন।
এরকম সিটিং মুনাফেক আমাদের পোড়াগাছি সমাজে নাই রে। তাইলে আফসারী সাহেবের মাহফিলে তো মোবাইল চুরি হওয়া এটা কোনো অসম্ভব নয়। এখান থেকে অটো, সিএনজি, হুন্ডা চুরি হওয়া কোনো অসম্ভব। কোথায় আছি আমরা দিনের পর দিন? এটা কুফরি আইন। আপনারা জনমত তৈরি করেন এই কথাটা যাতে সংসদে যায়। বালেক হইলে বিয়ে, হ্যাঁ ম্যাচিউরড হোক, জ্ঞানে গুণে সহায় সম্মানে সম্পদে, কিন্তু এটা আইন তো করা যাবে না। ইহুদিরা চায় দে যাতে মুসলমানের ভার্জিনিটিটা নষ্ট হয়। হারামজাদা তৈরি হইলে তো পৃথিবীটা অস্থিতিশীল হয়ে যাব। নবীজি বলছেন কিয়ামতের আগে আগে তুকসারুজ জিনা, জিনা বেড়ে যাবে। এ তামাম পৃথিবীতে জিনার কারখানা তৈরি করিয়ে এলেছে। আর মুসলমান বিয়ারে ঘৃণা করে, ঠিক কিনা? ফোলার দাম আছে এখন, বিয়ার দাম নাই। এই যে হাজী সাহেব বুড়িগার ওয়াজনের যার গো মাইয়ারা ডকের পোড়াগাছি সমাজে, হেতে ডোনাল্ড ট্রাম্পের জন্য ধনী এই জায়গা। যদি বিয়ার প্রস্তাব দেয়, হ্যাঁ আমার নাতিন কিনা আমরা 30 আগে বিয়ে দেই না তো, আমাদের পরিবারে এই সমস্ত ট্র্যাডিশন নেই। ও দাদা আপনার মাইয়া আপনার নাতিনে তো 10 কাল প্রেম করে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে, মানে এই বয়সে বয়সকালে দোষ কার না আছে, কিতাবের নাম বয়সকালে দোষ কার না আছে। এরকম সিটিং মাইয়ার দাদা বর্তমানে মাহফিলে মাথা নেই রে না নাই রে। এই জেনা পরকীয়া ইভটিজিং এর জন্য এই বুড়িয়া দায়ী, এই পিতামাতা দায়ী, যথাসময় তাদেরকে বিয়ে দিয়ে দিবে। পড়ি আমরা আমিন। পোলারা তো খুশি, আফসারী ভাই বিয়ের ব্যবস্থা করছে। আচ্ছা বিয়েটা তোর কাছে কেমনে দিব কসা, তোরে মানুষের মতো লাগেনি, তোর তো আস্থা ইয়াজুজ মাজুজের লানি লাগে, তোর সলিডি লাগে আধা হাগলের মতো। একটা মায়া আছে যে মায়া তো নাই, একটা হাগলের দেওয়ানার লানি চলে, এতে ফ্যান ইয়েন দি হারা ইয়েন দি হারা, এটা হাগলের লানি কিরকম সলিডি কাটাইছে, গাহুয়া গাহুয়া করে রেখেছে। তুই ইহুদি নাসারা সিস্টেম চুল রাখলে তো তোর ইমান হারা হয়ে যাবি। কি হুজুর ইমান ভঙ্গের কারণ 10টা, আপনি তো আর একটা বাড়াইলেন। কারণ চুল নবীজি যে তরিকা রাখছে সেটাই আপনি রাখতে হবে। মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, নবীজি রাখছে লিম্মা জিম্মা ওয়াফরা। তুই ইয়েন দি কিতা কিতা করিয়ে লাইছ, ইয়েন দি চুলের এনে ইয়া করছ, ফাঁকির বাসা বানাইছ, এগুলো কুফরি। ছোট্ট জিনিস আপনি কিন্তু খেয়াল করেন নাই। আপনি না জানি কারেন্টের ভিতরে আঙ্গুল ঢুকে দিয়ে নই, কারণ তোর অনেক ভালো লাগে, কারণ গো ভাইয়া বহুদিন পর পেয়েছি তোমাকে।
কারণে কি তোরে মাফ করবো? ইমান যে চলি যা তুই তো কইতে না। বাংলাদেশের অসংখ্য মানুষ অনিচ্ছা সত্ত্বে মোশরেক, কইতে পারত না। আর এটি আমরা বললে আঙ্গ কল্লা থাকতো না। আমি কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের যুগের মানুষ, নবীর যুগের মানুষ, হেমি পর্যন্ত করো হাফিজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউয়া আইন, আমি আল্লাহ রাসূল তো 2 বস্তা ইলম শিখছি। কয় বস্তা? কথা কও তো। ফাম্মা আহাদুমা ফাবাসাস্তুহু, আমি এক বস্তা এলেম ওয়াজ কই দিছি রামগতি। ওয়া আম্মা লাখারু ফালাউ বাসাস্তুহু ফাকুতিয়া হাজাল বুলউব, ওই 2 নম্বর বস্তার এলেম যদি ওয়াজ যদি করি, এই আবু হুরায়রার কল্লা থাকতো না। রাওয়াহুল বুখারী 121 নম্বর পৃষ্ঠার হাদিস, 121 নম্বর হাদিস। দেখছেন নি এলেম? তা আমরা তো এই সমস্ত ওয়াজ করি না, করলে তো আমরা জান থাকতো না। সন্তানকে, প্রিয় সন্তানকে যথাসময় বিয়ে শাদী দিয়ে ফেলবেন, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ আপনারে প্রশ্ন করতে না হল আল্লাহ বিল্ডিং কোয়ান দিয়ে গেছেন, চাকরি টাকরি কি দিয়ে গেছেন? আল্লাহ আপনাকে প্রশ্ন করবো, আমার বান্দাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাইছো কিনা, তাকে আমি তোমার কাছে আমানত দিছি, তুমি তাকে জাহান্নাম থেকে বাঁচাও। সাহাবায়ে কেরামের সরকারি চাকরি ছিল না, উট চড়াইতো, ছাগল চড়াইতো, বিল্ডিংও নাই, আগ্রা খোলাও বইয়া নয়, আঙ্গ এক একটা আগ্রা খোলা 14 লাখ 15 লাখ। সে কথাটাই আল্লাহ কয়, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও মুমিনরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমাদের আহাল পরিবারকে বাঁচাও, স্ত্রী পুত্র সন্তান সন্ততিকে বাঁচাও। যেই জাহান্নামের হানজাল হবে, ইন্ধন হবে আন্নাস ওয়াল হিজারাত, মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন, সে জাহান্নামের জেলখানার দারোগা হবে ফেরেশতা, তাদের কঠিন হৃদয়, মানুষের পিড়াই পাল্লা রেখেছে আল্লাহ ফেরেশতা। মানুষের পিড়াই পাল্লা যদি জাহান্নামে মানুষ থাকতো তাহলে আফসারি সাহেবেরা কাইম বাইরে মারতো না, ওদের তার হুজুর মানুষ থাক, কারণ বাংলাদেশের কোনো পুলিশ আমার গায়ে হাত দিত না, মায়া করিব। আলেমুল আমার গায়ে যারা হাত দিছে এগুন কোনো আসলে এগুন আমার মনে হয় না এদেশের পুলিশ, কথা ঠিক কিনা? এগুনের ওই আনি আনি আমার আলেম ভাই গো হাত উঠাইছে, কারণ আমাদের জাতির প্রতি আমাদের বিশ্বাস আছে। বাংলাদেশের কোন পুলিশ আমার দৃঢ় বিশ্বাস ওলামায়ে কেরামের গায়ে হাত দিবে না, আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে। তাদের প্রতি আমার ফেইথ আছে, তারা আমাদেরকে দেখলে ভালোবাসে, সালাম দেয়, চুমু খায়। আমার এই প্রিয় ভাইরা জেলে নিয়ে আমাদেরকে অন্তত মারবে না, ক্রস ফায়ারে দিবে না, কথা ঠিক কিনা? তো মানুষের ফিডে পারলে ফেরেশতা কেন রাখছে? মানুষ তো সে না। যদি রামগতি থানাত যদি ধরে জিজ্ঞেস স্যারে কি কোন সিগারেটটা বেনসন, তো স্যার আপনি বেনসন দুই প্যাকেট টানেন, এই হাঁকা হাঁকা তো জিরাই না, পরে মারিয়ে নেওয়া। এই জন্য ফেরেশতার করে নিয়োগ দিছে আল্লাহ কইতে আছে আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, তাদের কঠিন হৃদয়, আল্লাহ যা হুকুম করে চেঁচার শুরু। তারপরে ওয়াফআলুনা মা ইউমারুন, আর যেটা তাগরে নির্দেশ দেয় আল্লাহ সেটাই তারা করে। ইয়ানা তো উপরে তো নির্দেশ দিলে আবার বড় ভাই জন্টু মিন্টা সেন্টা যদি সরে তো আমার কোনো ভাই ফোন দেয়, ওসি সাহেব কাইয়ুম ভাই কিন্তু আমার বাতিজা লাগে, কাইয়ুম ভাই আমার বাতিজা লাগে, এতে ভাইও কইছে আমার সিস্টেমে বাতিজা কহিয়ে লাইছে, একটু কম মারেন তারে, ঠিক কি না? ফেরেশতারা ঘুষ খায়নি, আবার অন্ধবধির ফেরেশতাও কিছু দিছে। চাইনিজ গুড়ার লই আপনার দেয়া যায় চোখ বাই মারবো, এমনি আমরা তো চোখ ধরি বাবা বাই বাই ঠাস করে তোর হেড বাই কোপ দিয়ে লাগবে, এমনি তুই ধরিব বদির ফেরেশতা। আবার তুই জোগাত দিবি হাতে তো চোখে দেয় কানে শোনে না, বদির ফেরেশতা নবীর হাদিস তো তুই যেন হ্যাঁ হ্যাঁ করি উঠবি, হাতে মনে করবো তো মায়ের কম হয়েছে, আরো বেশি মারব, হাতে তো বোঝে না। আল্লাহ সিস্টেমে দিয়ে দিছে ডাকাতি গুণের এনে তো কোনো সাইজ করিয়ে লাগবে। তাহলে নিজে জাহান্নামে তুই বাইসবা আর কারে বাঁচাইবা? আহাল রে, আহাল কারা? পরিবার। তুই আজ পর্যন্ত বাবিরে কত ওয়াজ করছ তুই? ওই সাহাবীরা প্রশ্ন করে নবী ও রবিয়ান না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা হিনা নাযালাত, এই আয়াত যখন নাজিল, ইয়া রাসূলুল্লাহ, তিনি বললেন হে আল্লাহ রাসূল, নকি আনফুসানা, আমরা নিজেরা না আফসার হিসাবে ওয়াজ শুনি, আমরা ওয়াজ শুনি জাহান্নামের আযাবে তো বাঁচি, ওয়াকাইফা লানা বিআহলিনা আহলিনা, তাহলে আমরা আমাদের পরিবার পরিজন ছোট্ট সোনামণি শিশুদেরকে কেমনে বাঁচাইব জাহান্নামের আযাব থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানহাউহুন্না তানহাউহুন্না আম্মা নাহাকুম, তোমরা তোমাদেরকে আল্লাহ যা নিষেধ করছে সেটা তোমরা পরিবারদেরকে নিষেধ করো। ওয়া তা'মুরুহুন্না বিমা আমারাকুমুল্লাহু বিহি, আর তাদেরকে নিষেধ করো যা আল্লাহ তোমাদেরকে নিষেধ করছে। ফায়াকুনু যালিকা ফায়াকুনা যালিকা ওয়াকায়াতুন বাইনাহুন্না ওয়া বাইনান নার। তাফসীর রুহুল মাআনিতে হাদিস আছে, ওইটাই হচ্ছে তাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচানো। এই যে আমরা কতদূর ওয়াজ শুনি দিলাম নরমর অন্যে, শুক্রবারে আমরা কতদূর ওয়াজ শুনি প্রত্যেক সপ্তাহে রিফাইনিং হয়, মা বোনেরা শোনেননি? হ্যাঁ, তো এখন ডাকাইতে তো কি হইব?
ইন্দোনেশিয়াতে সেদিন না আইলাম কাইয়ুম ভাই, এই এত বড় মসজিদ, এত সুন্দর মসজিদ, অর্ধেক গ্লাস লাগাই রাখছে, অর্ধেক আম্মাজি অর্ধেক পুরুষেরা। সারা রাত তাহাজ্জুদ, জিকির আজকার, নামাজ, আমি দেখলাম প্রাণ ভরে গেছে। মসজিদ বাজারের মতো, মার্কেটের মতো সব সময় উজালা এবাদতে। আর রানা মহিলা ঘরের ভিতরে রায় দিছি, কিন্তু এখন ঠিকই মাইজ দিয়ে সব মার্কেটও মার্কেট করে আলেকজান্ডারও যাক, তখন কোনো ফতুয়া নাই। নবীজি কই গুণের ঈদের নামাজও আনো, মিনস হলে মিনস, তবু তারা দোয়া সামিল হোক। নবী ইসলাম আনছে কেন আমরা রাখি এর কেন? তো যাক, এর যদি আপনি করতেন না হারেন, তাকে লই বই বই পারিবারিক মিটিং করবেন, এটা নবীদের সুন্নত। নূহ আলাইহিস সালাম মরবার সময় উত্তর করে বইয়েছে, বরে এই যে এ নূহ আলাইহিস সালাম আওসা ইবনাহু আওলাদাহু, কোরআনে আছে। তার হুতের ঘরে ক হুতরে আয় মরি গেলে তোরা মা তা'বুদুন, কিসের ইবাদত করব? নাহনু আবাদনা মা আবাদতা, তারা বলতে আছে আমরা ইবাদত করব, আপনি যার ইবাদত করছেন, আপনার আগের পুরুষ যারা যার ইবাদত করছে আমরা তাদের ইবাদত করব। সুবহানাল্লাহ। আমরা আজ পর্যন্ত আমাদের ছেলেপেলেদেরকে শিখাইলাম না আল্লাহর ইবাদত, রাষ্ট্রের নিয়ম শৃঙ্খলা। এই রামগতিতে লোক আছে 5 লাখ, কয় লাখ? 5 লাখ লোক। থানাতে পুলিশ কয়জন? ধরেন না 30-35 জন। তাইলে 5 লাখ লোককে 30-35 জন লোকে কিভাবে কন্ট্রোল করব? আপনি যদি পরিবারে ক্ষুদ্রতম রাষ্ট্রের যন্ত্রটারে আপনি যদি পারিবারিক মিটিং করেন, আব্বা তুমি এই মদ খাইও না, নেশা করিও না, তারপরে তুমি গাঁজা খাইও না, চুরি করিও না, বড়দেরকে সম্মান করবা, যে যে দলের হোক তাকে সালাম দিবা, ভালোবাসবা। এইভাবে যদি আমরা কাজগুলো করি তাহলে তারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ পাবে। তারা আল্লাহর অশেষ রহমতে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা মেনে দুনিয়া আখেরাত তাদের শুভ হবে, কল্যাণময় হবে, জাহান্নামের আযাব থেকে তারা বাঁচবে। পড়ি আমরা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত খায়রুকুম ওয়া খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মাঝে সেই উত্তম যে ব্যক্তি তার পরিবারে উত্তম, আর আমি আমার পরিবারের মাঝে শ্রেষ্ঠতম ব্যক্তি। আমি আমার পরিবারের সাথে ভালো ব্যবহার করি। The best among you is the one who is best towards his family. আমরা কি আমাদের পরিবারে উত্তম হতে পারছি? আমরা হতে পারি নাই। চা দোকানে বসে বসে সুন্দর কথা কয় মানুষের সাথে, বাড়িতে আইলে ভাবি সাহেবের লগে কথা কয়, ভাবি সালাম আলাইকুম, তোমাকে না অনেক ভালো লাগে। নিজের বল লগে কথা কয় যেন হাতের কুত্তা তিনকে কামড় দিছি, এলা তুই কেন এমিয়া ও এত এরকম করে কয়, এই তোর কিতা করবি, তোরে আর কেন বালা কইব। এরকম সিটিং শারমিনের জামাই বর্তমানে আমার মাহফিলে নাই রে।
এ তার 16টা অধিকার। কয়টা? দেখ সত্যি কথা বুঝাই আনতে আধা ঘন্টা চলে গেছে, মূল আলোচনা এখানে। তো এখন আয়, 1 নম্বর হচ্ছে হুসনু ইশরাতিন, হুসনু ইশরাতিন ওয়া মুআমালাতি যাওজাতে, আপনি তার সাথে ভালো আচরণ করবেন, লেনদেন চলাফেরা স্মার্ট। এ কটে আর কাপড় দোয়ানো, হ্যাঁ তো আলেকজান্ডার চাকরি করে, অন্য মহিলারা আসলে কত সুন্দর মুস্কি আসি, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন বল। আর অফিসে বলে আপুর জন্য রসমালাই, ধুদি, French fry, hot dog, grill নিয়ে আস। তো না ভাই আমার যাওয়ার সময় দ্রুত আমাকে একটা ভালো লেটেস্ট মডেলের একটা শাড়ি দেখান, সময় নেই তো। কোনো আপু এসেছেন গরিবের দরজা হাতের পাড়া, কত সুন্দর করে কথা কয়, হাতের বাড়িতে নিজের বোগার লাগে কোনোদিন কত আশি উড়ি কথা কয় না। এরকম সিটিং হাতে বর্তমানে আমার মাহফিলে যে যে কই শিক্ষা দেন না নাই রে, এটা স্ত্রীর অধিকার। আল্লাহ জাল্লা শাহানু বলেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াহিল্লু লাকুম তারিসুন নিসা কারহা। ও মুমিনরা, তোমরা মহিলাদেরকে জোর করে মালিক হয়ে যাবে, ওয়ারিস হয়ে যাবে, এই অধিকার আল্লাহ তোমাদেরকে দেয় নাই। যে নাতে বিয়ে করি ধীরে গোলামের মতো রায়, আল্লাহ কোনা এরকম অধিকার আমি দিই না, তার লগে ভালো ব্যবহার করো। ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবাদি মা আতাইতুমুহুন্না, আর এতে যৌবনত্ব গ্রহণ করিয়া এতির আটকাইরা তালাকও দেয় না, ছাড়েও না, টার্গেট হলো ইতির নির্যাতন করতে করতে ইতি মাল টাল থুই দাইজাক গই। লা তা'দুলু আয় লা তামসিকুহুন্না, তা করে এইভাবে আটকাই রাখিও না। অনেকে লটকাই রায়, কক্সবাজার গেছে ইয়ানো ইট কাট বাল্লায়, ইয়ানো ডার্লিং উগা হয়, ইয়ানো বিয়ে করিয়ে এলেছে, এতে এই সরের আমার ভাবির আর কোনো খোঁজ খবর নাই। টার্গেট হইলো হিরণ মাঝি এই বিচার টিচার করি নে তাই যাইব গই, সিস্টেম করে আটকাই রাখছে, কথা ঠিক কিনা? আল্লাহ কই জ্ঞান করিও না, করিও না, করিও না গো। কে কয় আর জোরে? সূরা নেসা মহিলা নামক সূরা 19 নম্বর আয়াতে। এরপরে আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা আইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনাতিন, তবে সেটি তোমার মহারানা লই যে মাল টাল লই যদি জেনা ব্যভিচার করে তলে তলে, তাইলে তুমি তোমার মাল দৌলত লইতে পারো, অসুবিধা নাই। ওয়াশিরুহুন্না ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা ন্যায়সঙ্গতভাবে তাদের সাথে মুআমালাত করো, চলাফেরা করো, মুজামিয়াত করো, সহবাস করো, প্রেমের বিনা সতীমালা তোমরা অদল বদল করো।
এখন নিজের ওয়াইফের সাথে বিল মারুফ নাই। বিল মারুফ হইলো কলেজও, বিল মারুফ হইলো মার্কেটও, বিল মারুফ হইলো কোথায়? চাকরির কলিগের সাথে। একটা ভিডিও ভাইরালে দেখেছি, ও আপনি তো আমাকে ভুলে গেছেন। না, তোমাকে কি ভুলা যায়? তুমি যে প্রেম আমাকে দিয়েছো ভুলতে পারি না। এরপরে সে কয়, ভাই আপনাকে না কিছুদিন আগে এত মিস করেছি। এরপরে সে বলে, পার বলিও না, নিজেকে ঠিক রাখতে পারতেছি না, পাগল হয়ে যাই। তা আমি চিন্তা করলাম, হরের বোকা কিনলে তার এত ভালো লাগে, নিজের বোকা তো দুগা তিনকে ফোলা মাইয়া দিছে, এত সুখের সংসার। বউ মূলত কোথায় আছে? দলিলে আছে, দখলে নাই। বউ মুসলমানের কোথায় আছে? দলিলে আছে, দখলে নাই। অফিস আদালতে আছে, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আমার হাড় কালা করলাম রে, ঠিক না? নিজের বললেন আরেকজনের লাই, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে অন্ত পরবাসে। নাউজুবিল্লাহ। একটা গান স্ত্রীরে ভালোবাসিন না, একটা গান দুনিয়াতে নাই। সব গান হলো হরের বেডিরে কেন ভালোবাসা যায়। এগুলা গানের নামে কি চিটারি। ও আমায় এত রাত্রে কেন ডাক দিলি প্রাণ কোকিলারে? দরকার ছিল ও আমায় এত রাত্রে, ও আমার প্রিয়তম স্বামী, তুমি কেন আমাকে ডাক দিলা? কোকিলা that means সেতি, Kokila that means সিটারির একটা কারণ আছে তো। নিজের ওয়াইফের সাথে সুন্দর ব্যবহার করবেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। এই জন্য পরকিয়া ঘরে ঘরে ঢুকে গেছি। আর আল্লাহ কিতে করব? জামাই হলো কক্সবাজারের ম্যাজিস্ট্রেট, বউ আছে ঠাকুরগাঁ, 3 দিনের হত, বউ দলিলে আছে দখলে। এদিনে ইন্দোনেশিয়া শরীফে গেলাম, হেমে হিয়ানো দূতাবাসে চাকরি করে, বউ সুইজারল্যান্ড চাকরি করে। কি কয় আল্লাহ তো করে, বাইর মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, তোরা কবে আঙ্গরে কি কয় আল্লাহ তো করে। নবীজি জিহাদের ময়দানে যাইতে ওয়াইফকে নিতেন। এই নবীর সুন্নত কাফেররা আমল করে। বাইসাব জো বাইডেন যেখানে যাক তার ওয়াইফের কাছে রাখে। কিং জং ফং ফাং আমার ভাইও তার ওয়াইফের কাছে রাখে। মোদি ভাই সাহেবের তো ওয়াইফের নাই, রাখবে আর কাকে, ঠিক না? আমার ভাই চির তরুণ চিরকুমার। নাউজুবিল্লাহ। ওয়াইফকে কাছে রাখবেন, কর্মস্থলের কাছাকাছি রাখবেন। আপনি তাকে ফেতনাতে ফেললে, আপনি যদি ফেতনাতে পড়ে যান, ইবলিস তো সবসময় আপনাকে পাহারা দিচ্ছে। প্রিয় ভাই, আপনারা জাহান্নাম থেকে বাঁচেন। কষ্ট হয়, কষ্ট হয়।